করছি যে আমতল থেকে যে পটাশালার যে রুটটি রয়েছে, এই মুহূর্তে আমরা সেই রুটের উপর দাঁড়িয়ে আছি। তো এই মুহূর্তে আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি যে আমতল থেকে যে পটাশালার যে রুটটি, যে রাস্তাটি রয়েছে, এই রাস্তাটি যদি একটু দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পারতেছেন যে এই রাস্তার যে অবস্থা, যে একটু ভালো করে যদি দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পারতেছেন এই যে বর্ষা মাস হলে কিন্তু এই রাস্তার যে চলাচল করার যে সমস্যার পড়তে হয়, যারা এই রাস্তা দিয়ে যারা চলাচল করে, যারা পটাশালা যারা লোক আছে তাদের সাথে আমরা কথা বলেছি। কথা বলে যেটুকু জানতে পেরেছি তাদের কিন্তু এ চলাচল করার কিন্তু সমস্যা পড়তে হয়, বিশেষ করে বৃষ্টি হলে এদিক দিয়ে কিন্তু চলাচল করা যায় না, এটা আমরা জানতে পেরেছি। তো এই যদি রাস্তার এই অবস্থা হয় তাহলে সাধারণ যে মানুষ যারা আছে তারা কিন্তু এই সমস্যা, বৃষ্টি হলে কিন্তু সমস্যার মুখে পড়ে এই পটাশালা যারা লোকজন আছে তাদের, তারা আমাদেরকে জানিয়েছে। তো এই মুহূর্তে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো যারা এই রাস্তা দিয়ে যারা চলাচল করে তাদের সাথে আমরা কথা বলে এই মুহূর্তে কিন্তু জানার চেষ্টা করবো তাদের সাথে।
আসসালামু আলাইকুম। আসলে এই আমতল পয়টাচালার যে রাস্তা আছে, এটা আসলে একটি জনগুরুত্বপূর্ণ রাস্তা। প্রতিদিন এই রাস্তা দিয়ে হাজার হাজার মানুষের চলাচল। কিন্তু কিছুদিন পূর্বে, ঈদের পূর্বে হয়তো দুই তিন দিন পূর্বে একটুকু রাস্তা হয়েছে ইট সলিং। এই ইট সলিং হওয়ার পরে কিন্তু এই রাস্তার সমস্যা সমাধান হয় নাই। তাই আমি যারা বিভিন্ন ক্ষেত্রে উপরস্থ কর্মকর্তা যারা আছেন, বিভিন্ন মহলের রাজনৈতিক ব্যক্তিত্ব, আমি আশা করব আপনাদের একটু দৃষ্টি দেওয়া। অন্য অন্য জায়গাতে যেখানে রাস্তার প্রয়োজন গুরুত্বপূর্ণ নয়, সেইখানটা কিন্তু রাস্তা হয়েছে, ইট সলিং হয়েছে আমার দেখা মতে, কিন্তু এই রাস্তাটি অবহেলিত রয়ে গেছে। আমি আশা করি আপনাদের ঊর্ধ্ব মহলে যারা আছেন রাজনৈতিক ব্যক্তিবর্গ, তাদেরকে অনুরোধ করব, একটু রাস্তা হয়েছে আর একটু রাস্তা হলেই কিন্তু মোটামুটি একটা যাতায়াতের ব্যবস্থা হয়। এখান থেকে আপনি যে রাস্তাটা আপনার ভিডিওতে দেখতে পারলেন এবং সামনেও কিছু রাস্তা আছে, আপাতত আমতল পয়টাচালা মসজিদ পর্যন্ত যদি রাস্তাটি হয়, পুরাতন মসজিদ, তাহলে এই জনগণের দুঃখ কিছুটা হলেও লাঘব হবে। আর সামনে মেন রোড যেটা আছে পাকা, যেমন বহরাতল টু সখীপুর, এই পর্যন্ত যদি মিলাইতে দিতে হয় তাহলে রাস্তা মোটামুটি আর কিছু রাস্তা করলে মোটামুটি হবে। আমি আশা করি আপনারা যারা আছেন, যারা রাস্তাটুকু করেছেন, তাদের বিনয় সহিত বলবো আপনারা অতি দ্রুত এই রাস্তাটি করবেন। এখানে আমাদের সামনেই আছে একটি মাদ্রাসা, একটি প্রাইমারি স্কুল এবং একটি বাজার। প্রতিদিন এখান থেকে মহিলা মানুষ যাতায়াত করতে হয়, তাদের সন্তানকে স্কুলে নিয়ে যেতে হয়, মাদ্রাসায় নিয়ে যেতে হয় এবং তাদেরকে বাজারে যেতে হয়। তাই আমি আশা করি ইনশাল্লাহ আপনারা যারা আছেন এই রাস্তাটুকু দেখবেন।
রাস্তাটা আমাকে পড়াশোনা রাস্তাটা আমতল বাজারে পশ্চিমবঙ্গের থেকে ব্রিজের থেকে রাস্তাটা যে কিছুদিন আগে আমি একশো কিছু রাস্তা মাঝখানে কাঁচার টানের থেকে করছে। আর একটু আপনারা একটু তদন্ত করে এই যে রাস্তা গাছ দেয়, যে মনে করুন সারারা এই মহিলা মাদ্রাসায় পলান টলান নিয়ে যায়, বৃষ্টি কাতল লইলে পরা তারা খুব অসুবিধা, তারা যাইতে পারে না। কোনো একটা মাদ্রাসা আছে আমতল বাজারে, তারপরে মনে করুন যে একটা স্কুল ঘর আছে প্রাইমারি স্কুল, খুব ঝামেলা। আমি যে সাধারণ একটা গরিব মানুষ, আপনারা দেখিয়া তদন্ত করিয়া আপনারা রাস্তাটুকু আপনারা আসুন, আপনাকে হাজার হাজার সম্মান করি। আপনারা দেখিয়া একটু রাস্তাটা দেখে আপনাকে যদি আপনারা দেখলেই বুঝতে পারবেন যে রাস্তার কী পরিস্থিতি। আমাকে একটা মানুষ গাড়ি তো আগে পাশে একটা ভ্যান খাইলা মানুষ বেশি নামলে কোনো মানুষ বুড়ো বুড়া মানুষ আসার পরে বা আফসোস করে আপনারা তদন্ত করিয়া স্যার আপনারা দেখিয়া আপনাকে সম্মান করি, আপনাকে আল্লাহ বড় লোক বানাই, আপনাকে দোয়া করি, আপনাকে আল্লাহ আরও শরীরটা ভালো রাখুক। আপনারা তদন্ত করে দেখে আমার নাম আমতল পড়া কাঠেলা চালা বাড়ি আমাকে আমার, আপনারা একটু তদন্ত করে দেখে আমি কি করলাম না করলাম আপনারা দেখলেই স্যার বোঝা হবেন। এই এই আমি করলাম, আপনারা একটু আমাকে সাহায্য।
তো এই মুহূর্তে আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম যে আমতৈল থেকে যে পটাচালা যে রাস্তার যে পরিস্থিতি খবর কিন্তু এই মুহূর্তে জানানোর চেষ্টা করলাম। তো এই এলাকার যারা লোকজন আছে তাদের সাথে আমরা কথা বললাম, কথা বলে যে আমাদের যেটুকু জানিয়েছে যে বর্ষা মাস হলে তাদের এই রাস্তা দিয়ে চলাচল করতে খানিকটা সমস্যা হয়, বিশেষ করে যখন বৃষ্টি বর্ষা মাস হলে তাদের কিন্তু চলাচল করতে সমস্যার মুখে হয় মুখে পড়তে হয়। তো এই ছিল আমাদের কাছে যে পটাচালার যে রাস্তার যে পরিস্থিতির খবর।